আমি অবশ্যই বলবো আমি কিন্তু বলছি না যে ইতনা মিটামিনের রাস্তার কারণে এই অবস্থা একটা পর্ষণ মানুষ মনে করতেছে যে এটা একটা কারণ হইতে পারে সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম দেশ অথবা দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ বর্তমান সময়ে এক আলোচিত ব্যক্তি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন তার নির্বাচনী এলাকায় তিনি যেভাবে গণসংযোগ চালিয়েছে এটি হওয়ার পর আসলে অসাধারণ ইতিমধ্যে হয়তো আপনারা দেখেছেন তিনি সাধারণ মানুষের সাথে যেভাবে মিশে আসলে একজন জনপ্রতিনিধি হিসেবে এটি একটি অসাধারণ প্রতিভা তার এই জন্য এইসব আলোচনা কম করে আমরা আপাতত ত্রাণ সহযোগিতায় আসি তবে পানি শেষ হলে আমি মনে করবো যে এই শাহজালালের নগরীকে রক্ষা করার জন্য শাহজালালের যারা উত্তরাধিকার আছেন তারা একসাথে বসবেন আমারে ডাকলে আমিও আসবো

এখানে সরকার তো সেন্ট্রালি থাকে ধরেন এখানে আমার মনে হয় যে স্থানীয় নেতৃবৃন্দ যারা যারা এখানের এখানে তারাই এই প্রবলেমটাকে সামনে তুলে ধরতে হবে ভালোভাবে ব্যাপকভাবে যে ওনারা কি পরিমাণে এফেক্টেড হয়েছে পাই হয়ে আমি ত্রাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীকে আসতে দেখছি আমার একটা বিশ্বাস যে এখানে স্থানীয় নেতৃবৃন্দ যার যে জায়গাটা উপজেলা যেটা এফেক্টেড হয়েছে এটা যদি আপনি ভালো করে তুলে ধরতে পারেন জননীতি শাখাসিনা আমার পুরা বিশ্বাস উনাকে তুলে ধরলে উনি তুলনা করে একটা সমাধান বের করে দিবেন মানুষের জন্য রিলিফ হবে আগামী রবিবারে আমার মহান সংসদে আমার বক্তব্য আছে বাজেটের উপর আমি বাজেটের উপর বক্তৃতাতেও আমি যদিও আমি আমার জেলাটা একেবারে সাইডে পড়ছে হবিগঞ্জে তার কোনো সিলেক্ট সুনামগঞ্জের পক্ষে আমি কথা বলবো এবং নির্বিঘ্নে কথা বলবো এবং বেশার দিয়ে কথা বলবো যে এইটা এইভাবে চলতে পারে না সিলেটকে প্রোটেকশন দেওয়ার জন্য সবাই একত্রিত হইতে হবে এখন সিলেটের ব্যাপারে কোনা আওয়ামী লীগ বি জাতীয় পার্টি শোনা যাবে না শোনা উচিত হবে না সিলেটকে সেভ করার জন্য সবাই একসাথে ছাপাই করতে হবে এটা আমার পরিষ্কার বিষয় প্রধানমন্ত্রী 2022 সালে বোধহয় বন্যাতে সিলেট সাপোর্ট কথা বলেছিলেন দুই বছরের এই জটিলতাগুলো সিলেট বিভাগে উন্নলেছে এই জটিলতা সিলেটের উন্নয়নের কেন জটিলতা কেন জানেন সিলেটের আমি সহ আমরা নেতারা হচ্ছে গিয়ে কিছুটা আমরা নিজেদের বাইরে চিন্তা করতে পারি যদি চিন্তা করতে পারতাম তাইলে সিক্স লেন হচ্ছে গিয়ে সারা বাংলাদেশে সবার পরে আমাদের সিক্স লেন এখনো সিক্স লেনের কাজই শেষ হয় নাই আমরা এর মধ্যে দুই তিনজন অর্থমন্ত্রী পাইছি আমাদের অর্থমন্ত্রীর মাধ্যমে টাকা ছাড় হইছে সব লেনের কিন্তু সব জায়গায় হয়েছে কিন্তু আমার এলাকায় 6 লেন হয় নাই আপনাদের মনে আছে কিনা কিছুদিন আগে বলছিলাম আমাদের এলাকার নেতারা যখন মন্ত্রী হন তখন দেখা যায় শ্বশুরবাড়ী সিলেটার বাইরে থাকে তার কারণে শ্বশুরবাড়ির উন্নয়ন করতে করতে আর সিলেটার কথা অত মনে থাকে না তবে আমি ভাই মন্ত্রী তোই নাই এমপি সাহেব আমি এলাকাতেই বিয়ে করছি এইজন্য আমার এলাকার মানুষ কমপারিটিভ একটু বেশি শান্তিতে আছে थैंक यू আমি অবশ্যই বলবো আমি কিন্তু বলছি না যে এত মিটামিনের রাস্তার কারণে এই অবস্থা একটা পর্ষণ মানুষ মনে করতেছে যে এটার একটা কারণ হইতে পারে এটার একটা সায়েন্টিফিক স্টাডি আমাদের সামনে আসা দরকার যে যদি না হয়ে থাকে তাহলে এটা আমাদের নসিব আমরা মনে করবো পানি আমাদেরকে আর যদি হয়ে থাকে এইটারও তো বিকল্প ব্যবস্থা নিতে হবে তখন হয়তো আরো অনেক বেশি ব্রিজ বানাইতে হবে কি করা লাগবে এটা রাষ্ট্র বা সরকার থ্যাংক ইউ ধন্যবাদ